আসসালামু আলাইকুম। আজকের রান্নাতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। রান্না করছি তেহেরি, একদম সহজভাবে বাবুর্চির মতো করে। রান্নাটা খুবই সহজভাবে শেয়ার করেছি যেন অল্প সময়ে এই রান্নাটা করতে পারেন। তো রান্নাটা করার জন্য চলে আসলাম চুলায়। চুলায় আমি একটা বড় সাইজের পাতিল বসিয়ে দিলাম। এর মধ্যে 1.5 কাপ রান্নার তেল দিয়ে দিলাম। তার মধ্যে এখন কিছু গরম মশলা দিয়ে দেব, কিছু এলাচ, দারচিনি, তেজপাতা, লং আর গোলমরিচ দিয়ে দিলাম। অল্প কিছুক্ষণ গরম মশলাগুলো একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো যখন একটু ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দেব। আদা আর রসুন বাটা একটু ভেজে নেব। এর মধ্যে এখন আমি 10 থেকে 12টা কাঁচামরিচ দিয়ে দেব, মাঝখান দিয়ে দুই ভাগ করে কেটে। এখন স্বাদ মতো কিছু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব গরুর মাংস। এখানে আমি চর্বি সহকারে 1 কেজি গরুর মাংস নিয়েছি। তো মাংসগুলো দিয়ে ভালো করে এই মশলা আর পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। এখন এর উপর দিয়ে আমি দিয়ে দেব হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন। তো আমি জাল হওয়ার জন্য এখানে যেহেতু 12টা কাঁচামরিচ দিয়েছি আর হাফ চা চামচ লাল মরিচের দিয়েছি একটু কালার আসার জন্য। আর এখন আমি এর মধ্যে 2 টেবিল চামচ তেহেরি মশলা দিয়ে দিলাম আর 1 কাপ লিকুইড দুধ দিয়েছি। আপনারা চাইলে লিকুইড দুধ যদি হাতের কাছে না থাকে গুঁড়ো দুধ 3 থেকে 4 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে হাফ কাপের মতো পানি অ্যাড করে দিতে পারেন, তাহলে আর লিকুইড দুধ দেওয়া লাগবে না। তো আমি বেশ কিছুক্ষণ এই মাংসগুলো কষিয়ে নিয়েছি। এখানে এক্সট্রা কোনো পানি দিই নাই। প্রায় 15 থেকে 10 মিনিটের মতো মাংসগুলো ঢাকনা দিয়ে মিডিয়াম তাপে মাংসগুলো কষিয়ে নিয়েছি। অনেকটা মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন এর উপর দিয়ে আমি 1 কেজি পোলাও চাল দিয়ে দিলাম। পোলাও চালগুলো আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম কিছু আলু বখারা। উপর দিয়ে আরও দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো ঘি। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিডিয়ামের চেয়ে কম তাপ রেখে এর উপর দিয়ে আমি আরও কিছুক্ষণ এই চাল আর মাংস একসাথে কষিয়ে নিলাম। এখন এর উপর দিয়ে 1 চা চামচ গোলাপ জল, 1 চা চামচ কেওড়া জল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। যখন নিচ থেকে লেগে আসতেছে এই পর্যায়ে আমি পানি অ্যাড করব। তো আমি এখানে 2 লিটারের মতো পানি দিয়ে দেব। এই পানিগুলো আমি আগে থেকে ফুটিয়ে রেখেছি। এই পানিগুলো দিয়ে তেহেরির সাথে ভালো করে মিশিয়ে এখন আমি ফুল হিটে তাপটা রেখে ঢাকনা দিয়ে ডেকে দেব 5 থেকে 10 মিনিটের মতো।
5 থেকে 10 মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা উঠিয়ে দেখি অনেকটা পানি শুকিয়ে গেছে প্রায়। এখন হালকা একটু ভিজা ভিজা ভাব আছে তেহেরির মধ্যে। তা আমি এই পর্যায়ে তাপটা লো হিটে করে দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট তেহেরিটা ডেকে দিয়েছি। এরপরে ঢাকনাটা উঠিয়ে এখন আমি এর উপরে দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা আগে থেকে করে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে তেহেরিটা আরও একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি আরও 2 থেকে 3 মিনিট চুলার উপরে রেখে দেব আর তেহেরিটা আরেকটু সিদ্ধ হবে। কিছুক্ষণ পরে ফিরে আসলাম, দেখুন তেহেরিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। আজকের মতো আমার রেসিপিটা এই পর্যন্ত। খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করলাম, আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে পেজে একটা ফলো দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।